পবিত্রকুরআনে বর্ণিত নবী রাসূলদের নাম। পবিত্রকুরআনে ২৫ জন নবী রাসূলের নাম উল্লেখ করা হয়েছে। আদম আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালিহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, লূত আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, শুআইব আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, ইয়াসা আলাইহিসসালাম, জুলকিফল আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং ২৫ নম্বর সর্বশেষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।